আগামী শনিবার থেকে ৯ মাসের জন্য বন্ধ হচ্ছে প্রবাল দ্বীপ Sentmartin ভ্রমণ। কক্সবাজারের টেকনাফের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াতে ৯ মাসের নিষেধাজ্ঞা শুরু হবে শনিবার ১ ফেব্রুয়ারি থেকে। পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার অর্থাৎ ৩১ জানুয়ারি পর্যন্ত দ্বীপটিতে ভ্রমণে যেতে পারবেন পর্যটকেরা। সেন্ট মার্টিনের বাসিন্দা ও পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলছেন, সাধারণত প্রতি বছর ১ অক্টোবর থেকে ৩১শে মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে থাকেন, কিন্তু এবছর ৩১ জানুয়ারি পর্যন্ত পর্যটক ভ্রমণের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। দ্বীপে ভ্রমণের সময় অন্তত ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো উচিত বলে মনে করেন তারা। সেন্ট মার্টিনে ১২টি জাহাজ পর্যটক নিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে আসছে। Teknaf Saint Martin, Inani Saint Martin, Cox's Bazar Saint Martin ও চট্টগ্রাম Sentmartin এই চারটি নৌপথ দিয়ে এতদিন জাহাজ চলাচল করে আসছিল। এর মধ্যে বর্তমানে কেবল কক্সবাজার সেন্টমার্টিন পথে জাহাজ চলাচল করছে। টেকনাফ থেকে নাফ নদী হয়ে Sentmartin যাতায়াত করতেন অধিকাংশ পর্যটক। তবে মিয়ানমারের রাখাইনে সংঘাতময় পরিস্থিতির কারণে নৌপথটি জাহাজ চলাচল বন্ধ করা হয়। এবছর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে পর্যটক ভ্রমণের সময় কমানোর পাশাপাশি নানা বিধিনিষেধ জারি করে। নভেম্বরে পর্যটকদের Sentmartin রাত্রিযাপন নিষিদ্ধ করা হয়েছিল আগে। ডিসেম্বর ও জানুয়ারিতে ২,০০০ বেশি পর্যটক যাওয়া যাবে না এবং রাত্রি যাপনের সুযোগ রাখা হয়েছিল। তবে ফেব্রুয়ারি থেকে ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অথচ আগে ৩১শে মার্চ পর্যন্ত পর্যটক যেতে পারতেন। ভ্রমণের সময় কমানোর সিদ্ধান্তের কারণে ক্ষতির মুখে পড়বে পর্যটক ব্যবসায়ীরা। আপনারা যারা এই Sentmartin ভ্রমণ করতে যাবেন তারা অবশ্যই সরকারের যে নির্দেশনা রয়েছে, আপডেট রয়েছে, সেই আপডেটটা জেনে অবশ্যই যাবেন। তা না হলে যাওয়ার সময় বিপাকে পড়বেন।